যে বিষয়গুলো আপনি শিখে এখানে আসবেন মক টেস্ট দিতে, সেটা হলো যে, আসসালামু আলাইকুম, আমি ইলাননূর ইনস্টিটিউটে এসেছি আত্তানালুল আরবির মক টেস্ট পরীক্ষা মাত্র দিয়েছি, সম্পন্ন করেছি আলহামদুলিল্লাহ। মক টেস্ট পরীক্ষায় যে 5টা স্কিলের উপরে আমি এক্সামটা কমপ্লিট করছি, তো যেই 5টা আছে এটা হলো যে তাহাদ্দুসান আর ইস্তিমা, কিরাআত, কিতাবাত, আর একটা হলো যে মুফরাদাত। তো এর মধ্যে তাহাদ্দুসানে যে বিষয়গুলো আসছে, তাহাদ্দুসানে যে কথা বলার বিষয়টা, এখানে তারা আপনাকে কিছু প্রশ্ন করবে, কিছু এবারত দিবে, ওগুলো আপনার পড়ে বুঝতে হবে এবং এরপরে ওই অনুযায়ী জবাব দিতে হবে, উত্তর দিতে হবে। আর কিরাআতে যে বিষয়গুলো, ওগুলোতে আপনার কিছু 5 কিংবা 6 লাইনের কিছু মুহাদারা দিবে। এগুলো প্রত্যেকটা ধাপ আছে, যেমন 1, 2, 3 ধাপ, এগুলো আস্তে আস্তে বাড়বে, লাইনগুলো বাড়বে। প্রথম 10 লাইন, তারপর 15 লাইন, তারপর আস্তে আস্তে বাড়বে। এরকমভাবে আপনার ওগুলো পড়ার পরে ওই অনুযায়ী আবার জবাব দিতে হবে ওইগুলো। এরপর আপনার যে কিতাবাতের বিষয়গুলো আসে, ওখানে কিতাবাতের যে বিভিন্ন টপিকের উপরে ছোট ছোট টপিক দেয়, ওই অনুযায়ী আপনার 100, প্রথম ধাপে 100 ওয়ার্ডের মধ্যে কমপ্লিট করতে হবে একটা মাকলা লিখে, দ্বিতীয় ধাপে 150 ওয়ার্ডের উপরে, এরকমভাবে আপনার একটা পরিপূর্ণ মাকলা লিখতে হবে। আচ্ছা, এরপরে হলো যে আপনার যে বিষয়গুলো আপনি শিখে এখানে আসবেন মক টেস্ট দিতে, সেটা হলো যে আপনি অবশ্যই আরবি টাইপিংয়ে পারদর্শিতা থাকতে হবে এবং বিভিন্ন মাকলা লিখতে হবে। এটা লিখলে আপনার যখন চর্চা হয়ে যাবে তখন আপনি এখানে এসে মক টেস্ট সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। এরপরে কিরাআতের উপরে আপনার বিভিন্ন পড়তে হবে এবং যেটা আবশ্যকীয় ইস্তিমা, লিসেনিং, ওটা আপনার বিভিন্ন মাকলা শুনতে হবে, আর আরবদের বিভিন্ন মাকলা শুনে বুঝার চেষ্টা করতে হবে। তখন আপনি এখানে এসে সুন্দরভাবে পরীক্ষাটা কমপ্লিট করতে পারবেন।